নমস্কার বন্ধুরা, তনুশ্রী হোমস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চুসি পিঠে রেসিপি। আপনারা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। চুসি পিঠে বানানোর জন্য সবার প্রথমে একটা কড়াই আমি নিয়ে নেব এক বাটি পরিমাণে জল। এবার এই জলের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে একটু লবণ। এখন লবণটা ভালোভাবে জলের সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পরে এই জলটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। 2 মিনিট পর ফিরে এলাম, আর এখন দেখুন জলটা বেশ ভালোভাবে ফুটে গেছে। এবার গ্যাসের আঁচটা লো আঁচে করে দেব। এবার আমি যে বাটি মেপে এক বাটি জল নিয়েছিলাম, ঠিক সে বাটি মেপে এখানে দিয়ে দিলাম এক বাটি চালের গুঁড়ো। আর চালের গুঁড়োটা ঠিক এইভাবে করে ছড়িয়ে দিতে হবে। এবার আমি ভালোভাবে জলের সঙ্গে চালের গুঁড়োটা নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখানে আমি চালের গুঁড়োটা ভালোভাবে জলের সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের আঁচটা লো আঁচে রেখেই আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেব 5 মিনিটের জন্য। ফিরে এলাম 5 মিনিট পরে, এখন ঢাকাটা খুলে নেব। এবার আবারও সব কিছুকে প্রথমে একসাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখানে আমি সব কিছুকে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এই চালের গুঁড়োর মিশ্রণটা একটা প্লেটে তুলে নেব। আর এখন এই চালের গুঁড়োর মিশ্রণটা এরকম গরম থাকা অবস্থাতেই কিন্তু ভালোভাবে মেখে নিতে হবে। এটা ঠান্ডা করলে কিন্তু একদমই হবে না। তাই গরম থাকা অবস্থাতেই এখন আমি এই চালের গুঁড়োর মিশ্রণটা ভালোভাবে মেখে একটা ডোতে তৈরি করে নেব। তো এই দেখুন বন্ধুরা, চুসি পিঠে বানানোর জন্য এই ডোটা আমার তৈরি হয়ে গেছে। আর আমি কিন্তু এখানে কোনো রকম আর এক্সট্রা করে জল ব্যবহার করিনি। এবার এই ডোটা থেকে অল্প একটু মিশ্রণ নিয়ে নেব। আর এই যে বাকি এই ডোটা রয়েছে, এই ডোটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব এক সাইডে। এবার একটা চাটের উপরে প্রথমে কিছুটা চালের গুঁড়ো ছড়িয়ে দেব। তারপর আমি এর উপরে লেচিটাকে দিয়ে ঠিক এইভাবে করে হাত দিয়ে প্রেস করে ঠিক এইভাবে করে লম্বা করে রোল করে নেব। এবার আমি এই রোলটা থেকে অল্প অল্প করে মিশ্রণ কেটে নিয়ে এই চুষি পিঠেগুলোকে তৈরি করে নেব। আর বন্ধুরা, এই চুষি পিঠেগুলো বানানো কিন্তু খুবই সহজ। দেখুন, হাতের তালুর মাঝে নিয়ে জাস্ট একটু প্রেস করলেই এই চুষি পিঠেগুলো তৈরি হয়ে যাবে। তো আমি এবার একেবারে সমস্ত চুষি পিঠেগুলো তৈরি করে নিয়ে একেবারে আপনাদের দেখাচ্ছি। তো এই দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমার সবগুলো চুষি পিঠে কেটে নেওয়া হয়ে গেছে। এবার এই চুষি পিঠেগুলোকে দুধে ভেজানোর পালা। আর এদিকে আমি একটা কড়াই হাফ লিটার লিকুইড দুধ নিয়েছি, সেই দুধটাকে গরম করতে বসিয়েছি। আপনারা এই লিকুইড দুধের পরিবর্তে গরুর দুধ বা পাউডার দুধ দিয়েও কিন্তু এই চুষি পিঠেগুলোকে তৈরি করতে পারেন। এবার এই চুষি পিঠেগুলো দুধে দেওয়ার আগে এই দুধটাকে ভালোভাবে ফুটিয়ে নেব।
তো কিছুক্ষণ পর ফিরে এলাম, আর এখন কিন্তু দুধটা ভালোভাবে ফুটে উঠেছে। আর এখন কিন্তু এই দুধটাকে খুব বেশি ঘন করা যাবে না, এই অবস্থাতেই কিন্তু চুষি পিঠেগুলো এই দুধের মধ্যে দিয়ে দিতে হবে। এবার আমি অল্প অল্প করে চুষি পিঠে নিয়ে এই দুধের মধ্যে দিয়ে দেব। চুষি পিঠেগুলো দুধে দেওয়ার পরে এবার গ্যাসের আঁচটা মিডিয়াম আঁচে রেখে আলতো হাতে এই চুষি পিঠেগুলোকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপর আমি মোটামুটি 10 মিনিটের মতো সময় নিয়ে একটু নাড়াচাড়া দিয়ে রান্না করে নেব। ফিরে এলাম 10 মিনিট পরে, আর এখন দেখুন বন্ধুরা, দুধটা কিন্তু বেশ অনেকটাই ঘন হয়ে গেছে আর চুষি পিঠেটাও কিন্তু খুব সুন্দরভাবে রান্না হয়ে গেছে। এবার এই চুষি পিঠের মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে একটু এলাচ গুঁড়ো, আর আমি এখানে দিয়ে দেব 150 গ্রাম চিনি। আমি আজকে এই চুষি পিঠেটা চিনি দিয়ে তৈরি করছি, তো আপনারা চাইলে এখানে গুড় দিয়েও কিন্তু এই চুষি পিঠাটা তৈরি করতে পারেন। চিনিটা ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি আবারও মোটামুটি 5 মিনিটের মতো সময় নিয়ে ভালোভাবে রান্না করে নেব। আবারও ফিরে এলাম 5 মিনিট পরে, আর এখন কিন্তু আমার চুষি পিঠাটা খুব সুন্দরভাবে রান্না হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে গরম অথবা ঠান্ডা করে যে কোনোভাবেই এই চুষি পিঠেটা পরিবেশন করার জন্য একদম তৈরি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করবেন। তার সাথে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।